দেশে আসার পর থেকে নিজের সব পছন্দের খাবারগুলো আলহামদুলিল্লাহ একদম তৃপ্তি সহকারে খাচ্ছি। খিচুড়ি থেকে শুরু করে বৌয়া ভাত, ভর্তা সব কিছু। আর সেদিন সারাদিন বাসায় কী কী করলাম সব কিছু নিয়ে আজকের ভিডিও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। এখন তো একদম সকালবেলায় ঘুম থেকে ওঠা হয়, 7টা থেকে 8টার মধ্যেই উঠে যাই। আর সকালবেলা উঠেই দেখি আমার পছন্দের খাবার টেবিলে সাজানো, সেটা হচ্ছে একদম পাতলা খিচুড়ির সাথে গরুর মাংস। আমি হাড্ডি চর্বিওয়ালা মাংস একদমই পছন্দ করি না, তো আমার জন্য একদম সলিড মাংস রান্না করা হয়েছে। আর এই সুন্দর মাটির প্লেটগুলো আমি কিনেছিলাম একটা অনলাইন শপ থেকে, তাই ভাবলাম নতুন প্লেটের মধ্যেই একটু সাজিয়ে নিই। আর সাথে একটা লেবু না হলে তো একদমই চলে না, আমাদের দেশীয় লেবু বলে কথা, এত বেশি ফ্লেভার লেবুতেই। আর সেদিন আমার এক ফ্রেন্ড আমার সাথে দেখা করতে আসে, ও হচ্ছে আমার একদম ছোটবেলা থেকেই ফ্রেন্ড, তো সাথে ওকেও বসিয়ে দিলাম খিচুড়ি খাওয়ার জন্য।
খেয়ে বলো কেমন হয়েছে?
রান্না তো তুমি করো নাই, আন্টি করছে। তুমি রিভিউ নাও কেন?
খাওয়া দাওয়া শেষ করে একটা সুন্দর জামা বের করে নিয়েছি, আজকে এই জামাটা পরবো। সম্পূর্ণ জামাতে হচ্ছে একদম পিটানো হাতের কাজ করা, এগুলো কিন্তু কোনোটাই এমব্রয়ডারি ওয়ার্ক না, সম্পূর্ণ হাতের কাজের ড্রেস। ফ্রন্টে অনেক বেশি হেভি ওয়ার্ক করা আর ব্যাক সাইডে শুধু পিঠে কাজ পাচ্ছেন, সাথে ওড়নাতেও কিন্তু অনেক বেশি কাজ করা। ওড়নার দুপাশে সুন্দর করে টার্সেল ইউজ করা হয়েছে। ব্ল্যাকের মধ্যে কাজগুলো এত সুন্দর লাগছিল, সম্পূর্ণ ড্রেসটা পরার পরেও অনেক বেশি ভালো লাগছিল। এত বেশি এফার্ট দিয়ে ড্রেসটা বানানো, আমার সচরাচর এরকম হাতের কাজের ড্রেস একদমই পরা হয় না, অনেকদিন পর এরকম হ্যান্ডওয়ার্ক ড্রেস পরলাম। এটা আসলে একটা টু পিস, আপনারা যে কোনো প্যান্ট দিয়ে এটা ক্যারি করতে পারবেন, যেহেতু এখানে অনেকগুলো কালার মিক্স ম্যাচ করা আছে। আর আমার পরা আজকের এই সুন্দর জামাটা আপনারা পেয়ে যাবেন নকশির নীর এই পেজে। ওদেরকে আমি ক্যাপশনে ট্যাগ করে রাখবো, আপনারা সেখান থেকে চেক আউট করে নিতে পারেন। আর অনেকেই জিজ্ঞেস করেন আমার পরা মাস্কগুলো আমি কোন পেজ থেকে নেই, আপনারা আমার পরা এই সুন্দর মাস্কগুলো পেয়ে যাবেন গ্লো অ্যান্ড শাইন এই পেজে। আর এই মাস্কগুলো কিন্তু একদমই মেড ইন জাপান, তাই প্রাইসটাও একটু বেশি হয়ে থাকে। ক্যাপশনে আমি এই পেজটা ট্যাগ করে রাখবো। আর এই মাস্কগুলোর মধ্যে আপনারা টোটাল 5টা কালার পাচ্ছেন, এগুলো আপনারা সুন্দরভাবে ইউজ করলে কিন্তু অনেকদিন একটা ইউজ করতে পারবেন। আর কালারগুলো এক নজরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সো আপনারা অর্ডার করে ফেলতে পারেন গ্লো অ্যান্ড শাইন এই পেজে। দেশে আসার পর আমার ঘরের জন্য একটা পর্দা অর্ডার করেছি। পর্দা কিন্তু একটা ঘরের একদম লুকটাই চেঞ্জ করে দিতে পারে। THO text ব্র্যান্ডের পর্দাগুলো কিন্তু কোয়ালিটিফুল হয় আর খুবই সুন্দর দেখতে হয়। তো আমি শারমিনস THO text brand থেকে অর্ডার করে ফেলেছি এই সুন্দর পর্দাগুলো। এই কভারগুলোর মধ্যে আপনারা কিন্তু মোট 25টা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। এছাড়াও তাদের পেজে আপনারা আরও অন্যান্য অনেক ধরনের পর্দা পাবেন, এমনকি বিভিন্ন ধরনের ফার্নিচার কভারও পেয়ে যাবেন এবং কালার পছন্দ করে নিতে পারবেন। বেডের সাথে ম্যাচিং করে পর্দাগুলো লাগানোর পর দেখেন কত বেশি সুন্দর লাগছে রুমটা। এগুলো হচ্ছে 6 কুচির পর্দা, আর পর্দাগুলো হচ্ছে আইস ভেলভেট ফ্যাব্রিকের মধ্যে পাচ্ছেন। ওরা সারা বাংলাদেশেই কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকে, সো আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পর দেখে বুঝে তারপরেই পেমেন্ট করবেন।
আমি আজ আসছি, তোমার কেমন লাগতেছে?
আমার অনেক ভালো লাগতেছে।
তাই?
হ্যাঁ, কিন্তু ইয়াসিন খালু যে আসলো না, আমার মনটা অনেক খারাপ। তুমি ইয়াসিন খালুকে সাথে করে নিয়ে আসছো না, একা একাই জাপান থেকে বাংলাদেশে এসে বসছো।
ইয়াসিন খালুর জন্য তোমার মনটা খারাপ?
হ্যাঁ, অনেক খারাপ।
ইয়াসিন খালু তোমার সাথে দুষ্টামি করে খালি?
ইয়াসিন খালু দুষ্টামি করলে ইয়াসিন খালু আমার অনেক ভালোবাসে।
তাই ভালোবাসে?
হ্যাঁ।
এটা হচ্ছে আমার বড় বোনের ছেলে, আপনারা অনেক ভিডিওতে হয়তোবা দেখেছেন। আজকে ওর মাদ্রাসায় একটা প্রোগ্রাম, তো তার জন্য ও একটা পারফরমেন্স করবে, সো সেটাও চলেন আপনাদের সাথে শেয়ার করি।
الرجيم. بسم الله الرحمن الرحيم. الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات وما في الأرض ولا يئوده حفظهما وهو العلي العظيم. صدق الله مولانا العظيم.
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। ছোট মানুষ অবশ্যই ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তারপর হচ্ছে দুপুরের খাবার খেতে বসে যাই। আমার ফুফু আমার জন্য এই বোয়া ভাত সাথে 3 ধরনের ভর্তা করে পাঠিয়েছিল। দেশে আসার পরে একদমই কোনো ধরনের ভিডিও এডিট করতে ইচ্ছে করে না, তারপরেও চেষ্টা করি আপনাদের সাথে ছোট ছোট কিছু বিষয় শেয়ার করতে। বিকেলবেলা মামা নিয়ে আসে চাপ, সাথে হচ্ছে লুচি। তো সারাদিন খাওয়ার উপরেই আছি। তো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, দেখা হবে নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফিজ।